ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ অষ্টম স্কন্ধ প্রথম পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জময়ুদীরয়েৎ। নারায়ণে নমস্করি নরি নরোত্তমে, ভক্তিভরে বন্দি নরে নমে বিশ্বরমে। সরস্বতী দেবী পায়ে জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, বন্দিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায় মন্বন্তর বর্ণন। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, অষ্টম স্কন্ধের কথা শুকের বচন। ভিন্ন ভিন্ন মন্বন্তরে করিলি নানা লীলা, নারায়ণ এই বিশ্বভুবন পালিলা। এই কথা জানিবারে উত্তরানন্দন, জিজ্ঞাসেন শুকদেবে সর্ববিবরণ। শুনিয়াছি তব মুখে তুমি গুরুজন, বহু মনু মন্বন্তর হয়েছে পতন। বর্তমান যেই কাল হয় উপস্থিত, কত মন্বন্তর পূর্বে হল উপনীত। কোন মনু মন্বন্তরে হইল রাজন, হরিলে করিলেন হরি তারে লীলা বা কেমন। কহরিষি দয়া করি যে সব বারতা, সুস্থ হোক প্রাণ মোর শুনি হরি কথা। শুকদেব কন শুনি রাজার বচন, উত্তম করিলা প্রশ্ন তুমি হে রাজন। যত মনু মন্বন্তর হইল বিগত, হই করিব তোমায় আমি জানি সেই মত। যেই কালে যেই মতে সেই নারায়ণ করিলেন নিজ লীলা করিব বর্ণন। ছয় মন্বন্তর রাজা হল অবসান, সপ্তম ইহার নাম জ্যোতিষে প্রমাণ। ছয় মন্বন্তর প্রতি মনু হয় ছয়, ছয় ইন্দ্র ছয় শ্রেণী হয় পরিচয়। প্রতি মন্বন্তরে যত মনুবংশগণ, করিল সুখেতে রাজ্য কন গুরুজন। প্রথম মনুর নাম স্বয়ম্ভুব হয়, তাহার বর্ণনা পূর্বে করিনু নিশ্চয়। যেই কালে জন্মলন দেবতা নিচয়, বর্ণনা করেছি পূর্বে তাহা মহাশয়। আকুতি ও দেবাহুতি দুই কন্যা তার, হরি জন্মিলেন উভ গর্ভের মাঝার। কপিল ও যজ্ঞ নামে হইয়া সন্তান, পবিত্র করিলা ধরা শাস্ত্রের প্রমাণ। বহুকাল সেই মনোরাজ্য ভোগ করি, অন্তিমে তপস্বী হন পাইবারে হরি। রাজ্য ত্যাজি ভার্যা সহ বনেতে চলিলা, সুনন্দা নদীর তীরে ঘোর তপ কইল। নানাভাবে ভগবানে করে স্তব স্তুতি, জগৎ চৈতন্যময় করে বিশ্বপতি। জগৎ নিদ্রিত যবে তিনি জাগরিত, তপে না চিনে বা কেহ কিবা অদ্ভুত। প্রতি নরে যাহা কিছু করে তিনি দান, ধরিবে তাহাই ভোগ হইও না অজ্ঞান। অদৃশ্য হইয়া নিজে করিছে দর্শন, সর্বভূতাশ্রয় সেই প্রভু নারায়ণ।
পূর্ণ ব্রহ্ম সনাতন আত্মপরনাই, যোগী ঋষি মোক্ষ লাগি ভজে তার ঠাঁই। লোকশিক্ষা লাগি নিজে নর অবতারে, কত রূপ ধরি হরি আসে সংসারে। অহংকার নাই তার নাহিক বাসনা, সেই ভগবানে আমি করি যে ভজনা। এক মনে করি মন শুদ্ধ তপাচার, সিদ্ধি লাভ করি পরে লোভিলা নিস্তার। তবে যোগে সিদ্ধ হন সেই মনুবর, হইল অসুর তারে বোধিতে তৎপর। সেই কালে যজ্ঞরূপে অবতরি হরি, যখিলা মনুর নান দিয়া পদতরি। অসুর রাক্ষস কুল করিয়া হনন, ভগবান যজ্ঞ করে স্বর্গের শাসন। দ্বিতীয় যে মনু নাম স্বরচিত হয়, অগ্নির কুমার তিনি খ্যাত বিশ্বময়। দুম্যান দুষে সুসেন আর রুচিষ্মান নাম, কত যে জনমে পুত্র অতি গুণাধাম। রোচন নামেতে ইন্দ্র সেই মন্বন্তরে, তুষিতাদি দেবতারা কত নাম ধরে। ঊর্ধ্বস্তম্ভ আদি সপ্ত ব্রহ্মবাদী মুনি, সেই মন্বন্তরে ছিল সবে গুণমণি। তাহার রাজত্বকালে সেই নারায়ণ বেদশিরা গৃহে করে জন্মগ্রহণ। ভগবান বিভু নাম করিয়া ধারণ, তুষিতা গর্ভেতে জন্ম করিল গ্রহণ। শৈশব বয়সে হরি হয়ে ব্রহ্মচারী, দেখালেন হরি ভক্তি ভুবন বিহারী। অষ্টাশীতি মুনি তারে করে শিক্ষাদান, নানা গুণে ভগবান হয় গুণমান। তৃতীয় মনুর নাম উত্তম আছিল, প্রিয়ব্রত পুত্র রূপে নিপতি হইল। প্রবণ সৃঞ্জয় আর যজ্ঞহোত্র নাম করিল, জন্মিল কয়েক ভ্রাতা। নৃপতি উত্তম প্রমদ বিশিষ্ট পুত্র এই মন্বন্তরে, সপ্তঋষি রূপে তারা লোভিল ধরারে। সত্যবেদ শ্রুতভদ্র নামেতে দেবতা, সত্যজিৎ নামে ইন্দ্র রহিলেন তথা। ধর্মপত্নী শুনি তার গর্ভে সত্যসেন, জন্মিয়া ইন্দ্রের সখা রূপে কহিলেন। যক্ষ রক্ষ হিংস্র প্রাণী বোধিয়া সত্তরে, পালন করিয়া প্রজা করিল প্রজা এই মন্বন্তরে। চতুর্থ মনুর নাম তামস হইল, উত্তমেরও ভ্রাতা তিনি ঋষিরা কহিল। পৃথুকেতু নর আদি দশটি তনয় হইল, তাহার সবে খ্যাতিমান হয়। বীর হরি ও সত্যক হইল দেবতা, ত্রিশিখ নামেতে ইন্দ্র স্বর্গের বিধাতা। জ্যোতির্ধাম আদি সপ্তঋষি বর্তমান, নষ্ট প্রায় হয় বেদ শুনমতিমান। বৈধৃতি তনয় সবে বেদ উদ্ধারিল, বৈধৃতি নামেতে তারা পরিচিত হইল। হরিনামে ঋষি অন্মি ঋষি সেই মন্বন্তরে, পবিত্র করিল ধরা নিজ ভক্তি ভরে। হরিমেধা নামে ছিল ঋষি সাধুজন, রোহিণী তাহার পত্নী হরিপরায়ণ। তার গর্ভে জন্মি হরি ধরি হরি নাম, গজ নক্রে মুক্ত করি হই লইল বিরাম।
হরিমেধা ও হরিণীর সন্তান হরি। এই কথা শুনিয়া তবে উত্তরানন্দন শুকদেবপতি কহে বিনয় বচন, কি আশ্চর্য কথা ঋষি কহিলে এবার, কিরূপে করিলা হরি গজেন্দ্র উদ্ধার। কিবা সেই গজ কে বা নক্র সেই হয়, প্রকাশ করিলা মরি কহ মহাশয়। রাজার বচন শুনি ব্যাসের নন্দন আরম্ভিল গজনক্র উদ্ধার কথন। সুবোধ রচিল গীত হরি গুণসার, নজনক্র কথা হয় ক্রমেতে প্রচার। ইতি মন্বন্তর বর্ণন। দ্বিতীয় অধ্যায় গজনক্রের কথা। শুকদেব বলে, শোনো পাণ্ডু পাণ্ডব নন্দন, তোমার প্রার্থনা আমি করিব পূরণ। ত্রিকূট নামেতে আছে মহাগিরিবর, বেষ্টিত করিয়া আছে ক্ষীরোদ সাগর। অযুত যোজন উচ্চ সমান বিস্তার, লৌহর উপহিরণ্ময় তিন শৃঙ্গ তার। অপরূপ গিরি যেই বর্ণনে না যায়, নানা রত্ন সাধু তার অঙ্গে শোভা পায়। কত বৃক্ষ কত লতা কত গুল্মচয়, নির্ঝর সহিত ঝরে কোথা নদী বয়। কোথা মর কত হীরা কোথা বা কাঞ্চন, ভুরি ভুরি সে পর্বতে রহে সুশোভন। বিদ্যাধর কত গন্ধর্ব কিঙ্কর, প্রেয়সী লইয়া শৃঙ্গে ভ্ররে নিরন্তর। কেহ বা বাজায় বাঁশি কেহ করে গান, কেহ লইয়া প্রেয়সী লইয়া কেহ করে মধুপান। গহর আছিল তার অতি ভয়ঙ্কর, সিংহ ব্যাঘ্র বসে তথা নির্ভয় অন্তর। মদমস্ত হস্তি দেখি ধায় সিংহগণ, সতত বিবাদে হয় ভীষণ গর্জন। ভীষণ অরণ্যে তার তলদেশে রয়, রবি শশী কর তথা ভবিষ্ঠ না হয়। শৃঙ্গের উপরে রহে দেবের কানন, দেবসর সহ ক্রীড়া করে দেবাঙ্গনাগণ। ছয় ঋতু এককালে সেই স্থানে রয়, এই জন্য ঋতুমান নাম তার হয়। অশোক চম্পক ছুত পিয়াল পনস, দয়া তমাল দাড়িম্ব তালতে চন্দন বেতস। কত শত তরুলতা শোভে উপবনে, শোভা এসে নিন্দা করে স্বর্গের নন্দনে। ইহেন পর্বতে রহে এক সরোবর, সুবর্ণ পঙ্কজ ফুটে তাহাতে কিঙ্কর। সঠিকের সমতার অতি স্বচ্ছ জল, বাচ বলি ভ্রম হয় অতীব নির্মল। রাজহংস চক্রবাক সরসী সারস, সুখে সরোবরে বাসে পাইয়া হরস। একদা তাহার তীরে এক করিবে হর, বিহার করিতে থাকে নির্ভয় অন্তর। মদে মত্ত সেই হস্তি করিয়া স্ফলন, বৃক্ষ গুল্ম লতা ভাঙ্গে করিয়া ধারণ। হস্তির নেহারি ধায় কত মৃগ নাহি সাধ্য অগ্রসর হয় হস্তি প্রতি। গণ্ডে বহে মদবারি ভীষণ গর্জন, কালে প্রলয় মেঘ যেন সংগঠন। একদা মধ্যাহ্নে যবে উত্তপ্ত তপন, বিতরিল সে অরণ্য প্রচণ্ড কিরণ। মদে মাতি এই সেই কালে যেই কবিবর, স্নিগ্ধ হতে প্রবেশিল জলের ভিতর। জলেতে পড়িয়া করি সুর প্রসারিয়া, জলকেলি করে পদ্ম বিস্তর ছিঁড়িয়া। সরোবর মাঝে ছিল কুম্ভীর ভীষণ, পাইল বিষম ব্যথা হস্তির কারণ। মুখে ছিল সরোবরে নাহি করে ভয়, হস্তির দলনে তার অতি ক্লেশ হয়। সেই হেতু ক্রোধে নক্র বিস্তারি বদন, ধরিল ভীষণ ভাবে গজের চরণ। হস্তির ধরিয়া নক্র মারিবারে চায়, বীর্যবান সেই হস্তি রণ করে তাই। তখন নক্রের করি করিয়া ধারণ, সবল সবলে স্থলেতে তারে করে নিক্ষেপণ। কখনো ধরিয়া নক্র করিল চরণ, চেষ্টা করে করিবারে জলে নিমগন। এই রূপে গজ হস্তি ভীষণ সমর, বহুকাল ধরি হয় বর্ণিতে বিস্তর। নক্র জলচর তার কষ্ট নাহি হয়, হস্তির ক্রমেতে জল বল পায় ক্ষয়। গ্রহ নাহি মানে কারো কাছে পরাজয়, কেহ না কারো রে হত্যা করিল নিশ্চয়। অনাহারে অনিদ্রায় ভীষণ বারণ, জলমাঝে বলক্ষয় পায় পর্যক্ষণ। সর্বক্ষণ বলক্ষয় সেই ঘুরি তৈয়া কাতর। জীবন রক্ষার তরে ভাবে নিরন্তর, ভাবিতে ভাবিতে তার হলো শুভ মন। দৈব বশে নক্র করে আমারও শরণ। শুনিয়াছি দয়াময় প্রভু নারায়ণ, তিনি বিনা কে খুলিবে নক্র বন্ধন। এই মনে মনে করি হস্তি আরম্ভিল স্তব, তার স্তব শুনি মুগ্ধ দেবগণ সব। প্রণমি চরণে তোমা শ্রী মধুসূদন, বিপদে কাণ্ডারি তুমি বিপদ ভঞ্জন। তুমি স্রষ্টা তুমি পিতা তুমি সর্বময়, তোমাতেই ত্রিসংসার বিরাজিত রয়। তুমি সবাকারে দেখো মেলিয়া নয়ন, কেহ নাহি পায় তোমা করিতে দর্শন। ঋষিমুনি বন্ধু তুমি দেবতার সার, আমি হীনমতি তোমা করি নমস্কার। প্রকৃতি পুরুষ রূপী তুমি ভগবান, জগদ ঈশ্বর তুমি কর মোরে ত্রাণ। প্রতিষ্ঠিত বিশ্ব যাহে তুমি নারায়ণ, তুমি জগৎ সৃষ্টি পালন কারণ। কালেতে সকল কিছু লয় প্রাপ্ত হয়, একমাত্র থাকো তুমি অক্ষয় অব্যয়। মঙ্গল বিধান তুমি ত্রাণ করো মোরে, তুমি বিনা কেহ নাই বিশ্ব সংসারে। জন্ম কর্ম দোষ গুণ কিছু তব নাই, তথাপি তোমারে আমি জানি জানি জগত গোসাই। পরব্রহ্ম তুমি দেবে নিয়ন্তা জীবের, সকলেরও সাক্ষী তুমি সত্তা সংসারের, সর্বভূতি আছো তুমি সকল কারণ, তোমারও কারণ কিছু চা নাই নারায়ণ। সর্বনদ নদী যথা সংসারেতে যায়, আগম নিগম বেদ শাস্ত্র তব পায়। অগ্নি যথা লোকায়িত কাষ্ঠের ভিতর, গুণিতে আবৃত তুমি সর্বগুণাকর। অতীব দয়াল প্রভু কর মোরে ত্রাণ, দেহেতে শক্তি নাই হৃদে অধিষ্ঠান। অনন্ত তোমার শক্তি জন্ম কর্ম নাই, জ্ঞানেতে ভাবিলে তোমা অনুভব পাই। হেন নাহি হেন শক্তি করি করি অনুমান, বিপন্ন দাসের নাথ কর পরিত্রাণ। সন্ন্যাস যোগেতে করি তপ আচরণ, দেখিয়া তোমার মুক্তি পায় সমহাজন। করি জন্ম ধরিয়া আমি অতিহীন মতি, না জানি করিতে দেব তোমার প্রণতি। অজ্ঞানেতে পূর্ণ এই করি জন্ম হয়, বহু পাপে পশু জন্ম ধরিনু নিশ্চয়। কোন জন তুমি হরি জানিতে না পারি, রাখি তব দ্বারে আমি জীবন ভিখারি। এইরূপ স্তব করি করি মহাশয়, নারায়ণ মহামন্ত্র মুখে উচ্চারয়। জীবনের কষ্টে তার চক্ষে বহে জল, নক্ররূপ মায়া পাশে আবদ্ধ কেবল। নক্র যত তারে ধরি করে আকর্ষণ, অতু অত উচ্চে বলে হস্তি রাখো নারায়ণ। শুকদেব বলে রাজা কর অবধান, এইরূপে করে স্তব গজমতিমান। নাম ধরি কোনো দেবে না করে আহ্বান, সে কারণে কোনো দেব না শেষে স্থান। পরব্রহ্ম রূপী হরি অভিমান নাই, গজের রক্ষিতে তবে আইল গোসাই। অন্তর্যামী সেই হরি শুনিয়া ক্রন্দন, উদ্ধারিতে গজেন্দ্রের করে আগমন। এক মনে যদি কেহ বলে নারায়ণ, উদ্ধারিতে তারে হতরি করেন যতন। শীঘ্রগতি আরোহিয়া গরুড় পর, উদ্ধারিতে ত্যক্ত ভক্তে ত্যাজে বৈকুণ্ঠ নগর। স্বর্গমর্ত্র ত্রিভুবন রূপের আভায়, নবীন চন্দ্রমা সম আভা গাঁখি গায়। রত্নগিরি সম দেহ হিরণ্ময় কর, চক্র চক্র গদা পদ্ম শোভে নিরন্তর। প্রসন্ন বদন হরি কমল নয়ন, আসিলেন নিস্তারিতে হস্তির জীবন। চিত্রকূটে দেখা ছিল সেই সরোবর, তাহার সমীপে হরি আসিয়া সত্তর। নক্রসহ গজহস্তে করিয়া ধারণ, ভূমির উপরে হরি করিল ক্ষেপণ। লইয়া আপন চক্র ঘুরায় ভীষণ, মহাবেগে বিদারিল নক্রের বদন। হরিস্পর্শে পায় নক্র গন্ধর্ব শরীর, বৈকুণ্ঠবাসীর রূপ পায় গজবীর। উভয় দেহে হেন দেহ করিয়া ধারণ, বন্দিলেক ভক্তি ভরে শ্রীহরি চরণ। স্বর্গেতে দুন্দুবি বাজে শিষ্ট দেবগণ, থর থর থরে সবে পুষ্করে পুষ্প বরিশন।
সভয়ে করিয়া মুক্ত দেব নারায়ণ নইলেন নিজ স্থান বিপদ ভঞ্জন। পরীক্ষিত রাজা তবে দেখ শুনিয়া মুনিরে কহেন অতি আশ্চর্য হইয়া, গন্ধর্ব হইল নক্র গজ বিষ্ণুচর, আশ্চর্য ঘটনা ইহা কহ মুনিবর। রাজার বচন শুনি শুকদেব কন, পূর্ব জন্মে নক্র ছিল গন্ধর্ব নন্দন, যৌবনে উন্মত্ত ছিল হুহু নাম তার, প্রেয়সী তৈয়া সদা করিত বিহার। একদা প্রেয়সী লয়ে গন্ধর্ব নন্দন ত্রিকুট সরোবরে করিল গমন, জলকেলি করে হুহু প্রেয়সী সহিত। দেবল নামেতে ঋষি হল উপনীত, সরোবরে নামে ঋষি স্নান করিবারে, তারে উপেক্ষা হুহু করে অহংকারে, তাহাতেই হয় ঋষি অতি ক্রুদ্ধ মন। নক্র বলে নক্র হও বলি শাপ দিল তৎক্ষণ। পাইয়া ঋষির সাপ গন্ধর্ব নন্দন মুক্তি লাগি অনুনয়ে বন্দিল চরণ। প্রসন্ন হইয়া ঋষি বলিলেন তাই, গজের সহিত দেখা হইবে যেথায়। ভীষণ বেগেতে তারে ধরিল চরণ, প্রাণ ভয়ে ডাকিবেছে প্রভু নারায়ণ। উদ্ধার করিতে তাই জগতের হরি, নিধন করিবে তোমাসি তরা করি। সেই কালে তব মূর্তি হইবে প্রকাশ, করিনু তোমারে আমি মনের প্রভাস। স্বস্তি নামে ছিল ইন্দ্রদ্যুম্ন নামে নরবর, পাণ্ডুদেশ নরপতি মহাবলধর। রাজ্য ত্যাজ নৃপ হয়ে হই কোহে হরিপরায়ণ, তপস্যা করিতে সুখে প্রবেশিলা বন। একদা তপেতে রাজা আছিল মগন, আশ্রমে অগস্ত্য ঋষি করে আগমন। তপমগ্ন হয়ে তার পূজা না করিল, সেজন্য অগস্ত্য তার অভিশাপ দিল। অগস্ত্য বলেন তোর শুদ্ধ নহে মন, করি জন্ম লাভ তোর হইউক এখন। সে কারণে করি জন্ম ইন্দ্রদ্যুম্ন পায়, হরি স্পর্শ বিষ্ণু চয় চর হয় পুনরায়। শুনো রাজা যা ঘটিল কহি অতঃপর, গজেন্দ্রর স্তবে তুষ্ট হয় দেববর। গজেন্দ্রে লক্ষিয়া পরে বলে ভগবান, যামিনীর শেষে তারা কলি গাত্রস্থান। সমাহিত চিত্তে আর পরম যতনে বন্দনা করিবে মোরে আর এই বনে। সরোবর গিরিরাজ অরণ্য গহর, তোর গুল্ম ব্রহ্মার দেবতা শঙ্কর। আমারও আবাস প্রিয় ক্ষীরোদ সাগর, দীপ্তিময় শ্বেতদ্বীপ এই যে ভূধর। শ্রীবৎস লাঞ্ছন আর কৌস্তভ রতন, কৌমোদকী গদার চক্র সুদর্শন। পাঞ্চযজ্ঞ জন্য শঙ্খ মালা গরুড় বাহন, লক্ষ্মী ব্রহ্মা ধ্রুব সূর্য ব্রহ্মার নন্দন। দক্ষের নন্দনী যত দেবশশধর, প্রহ্লাদ কালিনী নন্দা গজরাজবর। সরস্বতী ভাগীরথী সপ্তর্ষি মণ্ডল, পূর্ণ কীর্তি সেই জন সরিবে সকল। সকলতা পাপেতে মুক্ত হইবে তাহারা, অন্তেতে সাধুর গতি লভে নির্বিকারা। এত বলি ভগবান গরুড়ে চড়িয়া স্বীয় ধামে চলি যান দেবে আল্লাহ দিয়া। শুকদেব বলে রাজা কর অবধান, গজেন্দ্র মোক্ষণ হয় পবিত্র আখ্যান।
অতঃপর বর্ণি আমি যত মন্বন্তর, যে যে কর্ম ভগবান করিল বিস্তর। পঞ্চম মনুর কাল হইলে আগত, মনু হইলেন রাজা নামেতে বৈবত। মনুর মনুর চতুর্থ মনির ইনি ভ্রাতা সহোদর, বলিবিন্ধ অর্জুনাদি তার পুত্রবর। এই মন্বন্তরে ইন্দ্র প্রভু নাম ধরে, ভূতচয় আদিদেব সে যুগে বিহারে। বেদশিরা ঊর্ধ্ববাহু আদি ঋষি হয়, মন্বন্তর কথা রাজা জানিবে নিশ্চয়। সেই কালে শুভ্র নামে মহাঋষি ছিল, বৈকুণ্ঠা নামেতে তার প্রেয়সী হইল। বৈকুণ্ঠার গর্ভে জন্মে প্রভু নারায়ণ, স্বনামে নির্মাণ করে বৈকুণ্ঠ ভুবন। পাপীগণে উদ্ধারিয়া বৈকুণ্ঠের প্রতি আপন নগরে দেন করিতে বসতি। বৈকুণ্ঠ নামেতে সেই অপূর্ব নগর, দয়াময় হরি তথা নর রণবীরন্তর। অশেষ তাহার গুণ কে করিবে কীর্ত, কে করে কীর্তন, পৃথিবীর ধূলি যথা হয় অগণন। চাক্ষুষ নামেতে তার নামেতে হনু মনু হন নৃপবর, সুদুন্ন পুরুষ পুরু পুত্র হয় তার। মন্ত্রদ্রুম নামে ইন্দ্র মন্বন্তরে রয়। আদ্যাপি দেবতারূপে জন্মে সেই কালে হীরক হর্ষস্মৎ ঋষিরা সকলে। সেই মন্বন্তরে হরি বৈরাজ ঔরসে, দেব শম্ভুতির গর্ভে জন্মেন হর্ষে। অজিত বলিয়া তিনি হন নামধর, অপূর্ব তাহার লীলা বর্ণিতে বিস্তর। অমৃত লাগিয়া যবে ক্ষুব্ধ দেবগণ, সেই কালে হরি ঝরে সমুদ্র মন্থন। সমুদ্র মাঝারে হরি কূর্ম রূপ ধরি, মন্থর ধরেন নিজ পৃষ্ঠের উপরি, মন্দর ধরেন নিজ পৃষ্ঠের উপরি। এই কথা শুনি তবে পরীক্ষিত রায় শুকদেবে সম্ভসিয়া পুনশ্চ সুধায় অপূর্ব কহিলে বাণী, তুমি গুরুবর সমুদ্র মন্থন বল শুনি অতঃপর। কিরূপে হইল কূর্ম সেই সেই নারায়ণ, কিরূপে উঠিল সুধা কহ বিবরণ। সংসারের তাপে আর ব্রহ্মকোপানলে অতীব সন্তপ্ত আমি, দেহ মন জলে। হরি কথা বলি কর হৃদয় শীতল, অপূর্ব কিরীতি তার ভক্ত বৎসল। অশোকদেব কন শুনি রাজার বচন, সমুদ্র মন্থন কথা করহ শ্রবণ। দুর্বাসা নামেতে ছিল মহর্ষি প্রবর, মূর্তিমান ক্রোধরূপী ব্রহ্মাণ্ড বিধ বিদর। একদিন সেই ঋষি ভ্রমণ সময়ে দেখিলেন ঐরাবতে ইন্দ্র মহোদয়ে। শচীসহ ইন্দ্র যায় দেখি ঋষিবর, আনন্দেতে আশীর্বাদ করিল বিস্তর। মন্দার পুষ্পের মাল্য অর্ঘ্য তারে দিল, অসতর্কে ইন্দ্র তাহা ভূমে নিক্ষেপিল।
তাহা দেখি ভাবে ঋষি নিজ অপমান, ক্রোধেতে করিল ইন্দ্র অভিশাপ দান। সুরপতি হয়ে তুমি করি অহংকার, অবহেলে অপমান করো দুর্বাসার। এই হেতু অভিশাপ দিলাম তোমায়, আজই হতে লক্ষ্মীনাশ হবে অমরায়। ঋষির বচনে লক্ষ্মী করে পলায়ন, সেই অবধি স্বর্গসভা হয় বিনাশন। দেবেরও দেবত্ব নাশ যোগ্য কর্মহীন, লক্ষ্মীহীন স্থানে নাহি থাকয় প্রবীণ। সেই হেতু ঋষি আদি যতেক ব্রাহ্মণ, প্রস্থান করিল ত্যাজি অমরা ভুবন। স্বর্গলক্ষ্মী শূন্য হেরি ভাবে দেবগণ, দানবের সুযোগ পেয়ে করেন পীড়ন। লক্ষ্মী ছিল দেবতেজ তাহা হল নাশ, যুজিতে অসুর সহ পায় সবে ত্রাস। এতে দুর্দশা ভাবি যত দেবগণ, শচী সহ ইন্দ্র ইন্দ্রচন্দ্র বায়ু আদি করিলা মিলন। মন্ত্রণ করিয়া সবে গিয়া ব্রহ্মপাশ করিলেন এক এক দুঃখের প্রকাশ। শুনিয়া দুর্গতি হেন কমল আসন, কহিলেন দেবগণে করি সম্বোধন। কুকর্ম করিয়া লোভী ঋষি অভিশাপ, হইতেছ হৃদয়েতে এত মনস্তাপ। ব্রাহ্মণের শাপ আমি নিবারিতে নারী, চলহ সকলে যাই বৈকুণ্ঠ নগরী। সমুদ্রের শ্রেষ্ঠ হয় ক্ষীরোদ সাগর, তার মাঝে হরিরণ পেয়ে অবসর। চল দেবগণ সবে ক্ষীরোদের তীরে, তবে তুষ্ট নারায়ণে কর ধীরে ধীরে। নারায়ণ তুষ্ট হলে পাবে পরিত্রাণ, লক্ষ্মীর উদ্ধার হবে সবে অমৃত বিধান। অমৃত খাইয়া পুনঃ হইবে অমর, দেবত্ব পাইবে পুনঃ নাসিদ অনুবর। এত বলি ব্রহ্মা তবে সহ দেবগণ ক্ষীরোদের তীরে কবে করেন গমন। ক্ষীরোদের তীরে বসি লয়ে দেবগণ আরম্ভিল মহাস্তব হরির কারণ। দেবতা সকল সহ আপনি বিধাতা করিল কীর্তন, তার যত কীর্তি গাথা। অনাদি অনন্ত তার বিকার রহিত, বাক্যমন অগোচর আছে সর্বভূত। দেহি নয় সর্বদেহে রয়েছে আশ্রয়, যাহারও কারণে তাহায় সৃষ্টি স্থিতি লয়। সর্বদেবপতি সেই দেবনারায়ণ, সর্বদুঃখ পাপে তিনি হন সবার কারণ। তিনি সর্বাধার দেব তুমি নারায়ণ। তো আমার রূপেতে ব্যাপ্ত এই ত্রিভুবন, আপনি করিলে এই ধরণী নির্মাণ। লক্ষ্মীহীন এই ধরা হয় বিদ্যমান। শস্য লক্ষ্মী হয় কভু বৃষ্টি নাহি হয়, অকালে মরিয়া রাজা যায় জমা প্রজা জয় জমালয়। ধরণীর দুঃখ হেরি তুমি নারায়ণ, লক্ষ্মীর উদ্ধার করো এই নিবেদন। লক্ষ্মী বিনা তেজ যার হইয়াছে নাশ, রাখো তাহারে করি লক্ষ্মীর প্রকাশ। চন্দ্র যার মন আর বহ্নিমুখ যার, ভাস্কর লোচন যার হয় অনিবার। তার প্রাণ হতে হয় বায়ুর উদয়, শ্রোত্র হতে জন্মে তার দেশ দিক চয়। মহান বিভূতিশালী সেই প্রভু হরি, আমাদের প্রতিতুষ্ট হও কৃপা করি।
কত পরিচয় দিব। অনন্ত শয়ন অন্তর্যামী হও তুমি জানি সর্বজন, দয়া করি এ বিপদে দিয়া দর্শন। বিপদে উদ্ধার কর প্রভু নারায়ণ। যে কর্ম করিতে নারী মোরা মঞ্জন, এই কর্ম স্বেচ্ছাক্রমে কর নারায়ণ। পবনের ক্রীড়া সম লীলা হে তোমার, তোমার চরণে মোরা করি নমস্কার। অনন্ত মহান তুমি প্রশান্ত স্বভাব, ত্রিভুবনে আছে তব কিসের অভাব। নির্গুণ অথচ তুমি সগুণ ঈশ্বর, সত্যগুণময় হয়ে আছো নিরন্তর। তব লীলা তর্ক দিয়া কি করে নির্ণয়, চরণে প্রণাম তব করি দয়াময়। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে মুছিয়া যায় যত পাপ ভার। ইতি গজনক্রের কথা। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।